দেখেন এই যে কাচ্চিতে এক টুকরা মাংস দিচ্ছে, আর এই যে ভাঙা আলু আছে একটু, আলু নাই আলু নাই আলু লাগবে একটা, একটা কাবাব, হ্যাঁ টোটাল দুশো ষাট টাকা। আ এইটা তো সেই, আরে খালি কালার সফটনেস দেখছো। এইটা হচ্ছে গিয়ে অথেন্টিক বেসিক কাচ্চি, এত ভালো হয় না আসলে এই জায়গার কাচ্চি। আমি এর আগে খাইছি তো এক সময় খুব ভালো হইতো, এটা ভাঙে।
একটু ডাল আছে।
এখানে আসলে আপনারা এরকম আস্ত লেগ রোস্ট নিতে পারবেন তিনশো আশি টাকায় মাত্র। ওমর এর অবস্থা তো খারাপ, দাও দেখো এটা কামড় দাও, পারবা নাকি? জিয়ান দেখছো ওমর কামড় দিচ্ছে, আই খাইছে আস্তে আস্তে আস্তে। ওমর কি খাবা?
যা খাওয়া।
সামনে যা খাওয়াবো, সামনে আছে স্টার সুপারস্টার। সুপারস্টারের দুইটা ই আছে, একটা আছে হচ্ছে গিয়ে কাচ্চি, তারপরে খিচুড়ি এইসব, আর একটা আছে হচ্ছে তোমার ওই কাবাব টাবাব এইগুলা, পরোটা কাবাব এগুলা। এই যে চলে আসছি কাছাকাছি। তুমি কোনটায় খেতে চাও? কি খেতে চাও? হ্যাঁ কাচ্চি, শিওর? বছরের শেষ ভিডিও কাচ্চির হবে? আচ্ছা তাহলে চলো আগে যাই ওখানে। ওই যে সামনে দেখা যাচ্ছে, দেখছো কলা খায়, পুরাটা ছিলা মুখে ঢুকাই দিছে। স্টার বেকারি। জিয়ান কই? ও আসিস? আরে তুই ক্যামেরা নিয়ে শুরু হয়ে গেছিস। আমরা আজকে বছরের শেষ ভিডিওর জন্য কোথায় যাব? আমরা যাচ্ছি হচ্ছে হোটেল সুপারস্টার, ওইটার নাম হোটেল সুপারস্টার। এইটা কি আসল স্টারের শাখা কিনা জানি না, হইতে পারে, সম্ভাবনা আছে, ঠিক আছে। তবে এই জায়গায় আমি এর আগে কাচ্চি খাইছি। এই যে এটা হচ্ছে স্টার বেকারি, এটা কারণ বাজার। এই ডান সাইডে তাকালেই যেটা দেখা যাবে সেটা হচ্ছে ওয়াসার হেড অফিস, ঠিক আছে। আর এই যে স্টার বেকারি, স্টার কাবাব, এরপরে দেখেন ওই যে লেখা আছে হোটেল সুপারস্টার লিমিটেড আবাসিক, ওইটার দোতলায় রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই আমরা যাব। নিচেও বসার ব্যবস্থা আছে, দোতলায় শীতাতাপ নিয়ন্ত্রিত, মানে একটু এসি টেসি আছে, এসির মধ্যে বসবা? চলো দোতলায় বসি। এই জায়গায় আবার আবাসিক হোটেল আছে, তুমি চাইলে এখানে রাত্রে থাকতেও পারো। যে অনেক বেশি কাচ্চি খেয়ে ফেলাইছো, এখন তোমার মনে হচ্ছে যে না আমি এখন আর বাসা যাবো না, আমি এখানে ঘুমাবো, কাচ্চি খেয়ে একটা রুম নিয়ে এই জায়গায় শুয়ে পড়লা। কেমন হলো ওমর? ভালো হলো না?
ভাই কি কি আছে এখন?
কাচ্চি বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, সাদা ভাত আছে।
কাচ্চি বিরিয়ানি কত?
দুশো ষাট টাকা
এক পিস মাংস,
এক পিস মাংস। আর ফুল হলে গিয়ে চারশো আশি টাকা, দুই পিস মাংস থাকে।
ফুলে কয় পিস মাংস? আচ্ছা আপনি দুইটা হাফই দেন। আর তুমি তো কাচ্চিই তো খাবা, কাচ্চিই তো বলছো। আর সাথে কি আছে কাচ্চির সাথে নেয়ার মতো?
আপনি খাসি মুরগি নিতে পারেন বা
লেগ লেগ রোস্ট আছে? লেগ রোস্ট কত?
তিনশো আশি টাকা।
একটা লেগ রোস্ট দেন, একটু একটু সফট দেখে দিবেন, সফট। আর সাথে কি জালি কাবাব বা কাবাব এগুলো থাকবে কাচ্চির সাথে?
কাবাব থাকবে,
আর খিচুড়ি আছে?
খিচুড়ি আছে, সেটা অনেক আগে।
ভালো হবে না। আচ্ছা তাহলে আপনি ইয়ে দেন। আর আপনার এমনি ডাল খাসি টাসি এই টাইপের কিছু আছে? ডাল খাসি নেই, শুধু খাসির লেগ রোস্টই আছে।
খাসির লেগ রোস্ট আছে, রেজালা আছে, আলু খাসি আছে।
হ্যাঁ, রেজালা আলু খাসি না, আপনি খাসির লেগ রোস্টই দেন আর কাচ্চি দেন, দুইটা কাচ্চি দেন আর একটা লেগ রোস্ট দেন। যাই হোক, দুশো ষাট টাকা না বললেন ভাই? দুশো ষাট না দুশো ষাট? ঠিক আছে, আসুক। চলো হাত ধুয়ে আসি। দেখেন আমাদের সামনে আছে সুপারস্টার রেস্টুরেন্টের কাছে। এটা স্টার কাবাব না, এটা সুপারস্টার, ঠিক আছে। আমার মনে হয় একটু আলাদা আছে, কিন্তু কাচ্চি দেখেন, এই যে কাচ্চিতে এক টুকরা মাংস দিচ্ছে, আর এই যে ভাঙা আলু আছে একটু, আলু নাই, আলু নাই, আলু লাগবে, আলু চাবো, আলু চাবো, আলু চাইতে হবে। একটা একটা কাবাব, হ্যাঁ, টোটাল দুশো ষাট টাকা। আর এইটা তিনশো কত যেন বললো, তিনশো আশি না যেন তিনশো বিশ। হ্যাঁ যাই হোক, আমি আর ওমর বছরের শেষ খাবার খাচ্ছি স্টার সুপারস্টারে। হ্যাঁ আসেন একটু দেখি কি অবস্থা। আ এইটা তো সেই, আরে খালি কালার, সফটনেস দেখছো? আচ্ছা দেখেন কাচ্চি, এইটা হচ্ছে গিয়ে অথেন্টিক বেসিক কাচ্চি, ঠিক আছে। এই কাচ্চিটা বেসিক কাচ্চি, এটা ফিউশন কাচ্চি না, এটা কাচ্চি প্রো বা কাচ্চি আলট্রা না, ঠিক আছে, এটা জাস্ট বেসিক কাচ্চি। চিনিগুড়া চাল দিয়ে খাসির মাংস দিয়ে এই কাচ্চিটা রান্না করা হয়। বিসমিল্লাহ। ভাই আলু, আলু নাই, আলহামদুলিল্লাহ। কাচ্চির স্বাদ ভালো, খুবই ভালো ইনফ্যাক্ট। গরম গরম খাচ্ছি তো, দেখেন, আহ রসালো পুরা। বছরের শেষ ভিডিওটা ভালোই হচ্ছে।
মনে রাখতে হবে, শেষ ভালো যার সব ভালো তার। একটু টিকা খাবো, কিন্তু মাংসটা এত বেশি সফট টেন্ডার, এইটাই খাইতে ইচ্ছা করতেছে। হুম, thank you ভাই। এই যে আমার আলু, এই যে ওমরের আলু। কাচ্চির মেইন পার্ট খাসি, বাট কাচ্চি আর কাচ্চি থাকে না আলু ছাড়া। আলু লাগবে মাস্ট। আলুটা সফট, যথেষ্ট সফট। হুম, সত্যি ভাই, এই জায়গার কাচ্চি তো এত ভালো হয় না। আজকে কাচ্চির ফ্লেভার আছে, আজকে কাচ্চির মাংস নরম, আজকে কাচ্চির আলু নরম, হ্যাঁ মশলা ঠিকঠাক, এত ভালো হয় না আসলে এই জায়গার কাচ্চি। আমি এর আগে খাইছি তো এক সময় খুব ভালো হইতো, সে খুব ভালোটা যেন আবার ফিরে আসছে। আহ একটু এটা ভাঙি।
এটা ডাল আছে আস্তা।
হ্যাঁ, বুটের ডাল দিয়ে মাংসের কিমা দিয়ে, এই যে বুটের ডাল। লেগ পিসে এই একটা সমস্যা, খাইতে খুব মজা কিন্তু মাংস অনেক কম থাকে। এটা ভালো কাবাবটা কাচ্চির সাথে বেশ ভালো যায়, স্বামী কাবাব এটা জালি না। ভাই লেগটার দাম কত যেন? লেগের দাম যেন কত? তিনশো আশি টাকা। ওকে, এই যে দেখেন, এখানে আসলে আপনারা এরকম আস্ত লেগ রোস্ট নিতে পারবেন তিনশো আশি টাকায় মাত্র। ওমর, এর অবস্থা তো খারাপ, দাও দেখে এটা কামড় দাও, পারবা নাকি? জিয়ান দেখছো ওমর কামড় দিচ্ছে, আই খাইছে আস্তে আস্তে আস্তে। আহ দিছে ভাইগনায় আমার কামড় দিছে। আমি এখান থেকে ছিঁড়ে নেই কিছুটা, বাকিটা ওমর সাহেবের প্লেটে চলে যাক। এটা লেগ রোস্ট তিনশো আশি টাকা, রেগুলার সব সময় পাবেন কিন্তু গ্রেভি সহ।
এটা ভালো আলহামদুলিল্লাহ, অনেকটা রেজালার মতো খাইতে, বাট কাচ্চিটা অস্থির আজকের। আজকের কাচ্চিটার মনে করেন কোনো তুলনা নাই, এত মজার কাচ্চি। সেই ছোটবেলায় যেরকম কাচ্চি খাইতাম স্টারের, ওই ধরনের কাচ্চি হয়েছে আজকে। কাচ্চির রেটিং আজকে ওমর দিবে। ওমর, তুমি কাচ্চির রেটিং কত দিবা?
মোটামুটি দশে ছয়।
দশে দশে ছয়।
ছয়।
কি কয় হয়,
ওর টেস্ট বাড অনুযায়ী ওর কাছে হয়তো
তোমার কাছে ভালো লাগে নাই?
নর্মাল।
নর্মাল, মানে বাসমতি চাল নাই।
আচ্ছা, ও
এরা এরা হচ্ছে ফিউশন কাচ্চি লাভার। আমি এটা দিব দশে সাড়ে আট, দশে সাড়ে আট।
মামা ভাগ্নে আলাদা আলাদা রেটিং।
এ হচ্ছে কাচ্চি ভাই, কাচ্চি ভাবি, সুলতান ডাইন, দামলাদিদ, এ ওই ওই জেনারেশনের লোক। আর আমি হচ্ছে হাজি নান্না, স্টারের কাচ্চি, ওই জেনারেশনের লোক। দুইটা দুই দুই দিকে চলে গেছে আর কি। দেখছেন একই জিনিস, দুজনের টেস্ট বাডে কত পার্থক্য। ব্যাপক মজা পাইছি ভাই আজকে। যাই হোক, এবছরটা আমাদের জন্য তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বছর গেছে আমাদের বাংলাদেশিদের জন্য। আমরা পরিবর্তন দেখছি, আবার এবছরে কষ্টও আছে। এই বছরে আমরা মুগ্ধ, আবু সাইদ, রিয়া মনির মতো আরো অনেক ভাই বোনদেরকে হারাই ফেলছি, এই একটা কষ্ট তো আছেই। তবে আশা করি, দোয়া করি আগামী বছর দুই হাজার পঁচিশ আমাদের জন্য একটা সুন্দর বছর হোক। হ্যাঁ, অনেক ভালো খবর নিয়ে আসুক এই বছর। যারা অসুস্থ আছে তারা সুস্থ হয়ে যাক, যারা বিপদগ্রস্ত আছে তারা বিপদ থেকে মুক্তি পাক, যারা অসহায় অবস্থায় আছে তারা অ্যাটলিস্ট ভালো থাকুক। ঠিক আছে, এইটুকু দোয়া আমরা করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা বাংলাদেশিরা সবাই যাতে এক হয়ে ভালো থাকতে পারি। দেশটা আমাদের, আমরা এই দেশের জনগণ, এই দেশের প্রতি আমাদের দায়িত্ব আছে, সো ওই দায়িত্বটা আমাদের পালন করতে হবে। ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বলো আল্লাহ হাফেজ।